গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো দেখো হাঁটতে এসেছিলাম, এখন বাড়ি ফিরছি। এখন অনেকেই আছে, কিন্তু আমরা চলে যাচ্ছি, কারণ আমরা অনেক ভোর ভোর এসেছিলাম, বুঝেছো? তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। আসার পথে একদম ফুল কিনে নিয়ে চলে আসলাম। এখন বাজে সকাল ছটা, ঠিক আছে?
তোমাদের দাদা ঘরে ঢুকেই বলছে একটু চা খেলে কেমন হয়? আমি বলছি মন্দ হয় না। তো তোমাদের দাদাই কিন্তু চাটা বানিয়েছে। যেহেতু আমি চা খাই না, যার কারণে তোমাদের দাদার কী বলতো ঘরে চা খাওয়া হয় না। ওর ভীষণ চা খাওয়ার নেশা, আমার আবার এদিকে নেই। তবে হ্যাঁ, আমার কফিটা খেতে ভালো লাগে, তবে সকালে আমি নয়, বিকেলবেলা খাই। তবে এখন শরীরের জন্য আমার চা কফি একদমই পুরোপুরি বন্ধ, একদমই খাওয়া চলে না। তো যাই হোক, দুই ঘরে বিছানা ঝেড়ে মুছে যাই হোক ঘরে সমস্ত বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছিলাম ঠাকুর দিতে। ঠাকুরও দেয়া হয়ে গেছে, তোমাদের দাদা দোকান চলে গেছে। আজকে তোমাদের ভাইপো বললো দোকান যাব না, আর কি অনলাইন থেকে কোশ্চেন টুকবে, আর কিছু খাবেও না বললো। খাবে না বলতে আমি কী বলতো দুটি ঝুড়ি ভাজা দিয়ে একা একাই মুড়ি নিয়ে বসেছি, শুকনোই বসে বসে খাবো। মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। এইবারে দেখি কি করব, দেখি কী করবো বলে বলে কী বলতো দুটো কাঁচকলা তিনটে উচ্ছে বের করেছি। তো চলো রান্নাটা করে নিই। এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে, করেছি ওই মাছের মাথাটা দিয়ে একটু মুগের ডাল। মাছের মাথাটা যেহেতু ঠোকা, তো কোনো কিছু মাছ থাকে না, যার কারণে ওটা নিয়ে ভীষণ প্রবলেম হয়। আর তরকারিতে দিলে আমার ছেলে একদম খেতে পারে না, যার কারণে ডালটা করেছি। আর যেহেতু আমি ডাল খাই না, একদমই অল্প মাত্রায় ডাল করেছি। আর ছেলেও মাছের মাথা দিয়ে ডাল খেতে পছন্দ করে না। আর করেছি উচ্ছে কাঁচকলা ভাজা, এটা অনেক দিন পর করছি, বুঝেছো তো, অনেক দিন মানে অনেক দিন পর। আর কী বলতো তোমাদের ভাইপো যেহেতু চাকা মাছ খেতে পারে না, পেটি মাছ, আর আমাদের দুজন দুটো চাকা মাছ, একটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি, একদম গায়ের রসা রসা। অবশ্যই রয়েছে ভাত। এবারে চলো টুকিটাকি কাজ, যেরকম রোজের কাজ থাকে, না বললেও নয় আর বলতেও হয় আর কি। বাসন টাসনগুলো রয়েছে, কোড়া টোড়াগুলো রয়েছে, গ্যাস ট্যাস পরিষ্কার, জল টলগুলো ধরলাম, দিয়ে আমি ভাত খাবো। তার আগে তোমাদের ভাইপোকে জিজ্ঞাসা করছিলাম, কী রে কিছু তো খাসনি, ভাত কি বাড়বো না আজকে কিছু খাবে না? বলছে না না বাড়ো। তো আমি ভাত বাড়তে লেগেছি, তোমাদের ভাইপো স্নান করতে ঢুকেছে, বললো মা সত্যি খিদে পেয়েছে আমার। আমি বলছি তোকে তো আমি জানি আজকে খেতেই দেবো না। ও সকালে কিছু খেতে চায় না, তবে কী বলো তো আমাকে বলেছিল যে ওই যে ছেঁড়া পরোটা এনে দেওয়ার জন্য, যে রোজ রোজ কিসের ছেঁড়া পরোটা রে, রোজ রোজ কি এসব খাওয়া ভালো নাকি, আর এইসব খাওয়া ভালো নয়, একটু জল ভিজিয়ে মুড়ি খা। না, ও জল ভিজিয়ে মুড়ি খাবে না। বললো যদি ছেঁড়া পরোটা নাহলে কচুরি হয় তাহলে খাবে, নাহলে খাবে না। আমি তোকে খেতে হবে না। তো যাই হোক দেখো দুজনের ভাত বেড়ে নিয়েছি, ভাত বেড়ে নিয়ে খেতে বসে গেছি।
তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। আর সবাইকেই রিকোয়েস্ট করবো বন্ধুরা, ভিডিওগুলো প্লিজ একটু দেখো, ভালো না লাগলেও লাইক করতে হবে না, কমসে কম একটু কমেন্টসের মাধ্যমে তোমাদের সঙ্গে আমি যেন কথা বলতে পারি।